গেল একত্রিশে জুলাই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বলছেন পাঁচ ছয় দিনে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তের জন্য একটা ক্রুশিয়াল সময়, এই সময়ের মধ্যে বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি। আপনি অনুসন্ধানী সাংবাদিক, খোঁজ খবর রাখেন অনেক, ক্রুশিয়াল সময় কেন? এর কি কোনো বিশেষ কারণ আপনি দেখেন বা একাধিক কারণ আছে? আর আমরা আসলে কোথায় যাচ্ছি?
এই প্রশ্নের উত্তরটা আসলে আমি যদি আপনার সাথে সাক্ষাৎকারটা আরো দুদিন পরে দিতাম তাহলে হয়তো আরো বেশি স্পেসিফিক করে আমি বলতে পারতাম। এই মুহূর্তে আসলে বলা একটু কঠিন এ কারণে যে আগামীকাল কিন্তু আপনি জানেন যে বিএনপির একটি সমাবেশ রয়েছে ঢাকা শহরে এবং এনসিপির একটি সমাবেশ রয়েছে এবং আশঙ্কা করা হচ্ছে যে এখান থেকে একটা বড় শোডাউন তারা দেখাবে এবং সেখান থেকে যদি একটা কোনো সংঘাত হয়, কারণ আপনি জানেন যে একটা অনির্বাচিত সরকার যখন তারা নির্বাচন দিতে চাচ্ছে না তখন কিন্তু তাদের ক্ষমতাটাকে ধরে রাখতে গেলে তাদেরকে একটা ক্যাওস তৈরি করতে হবে, একটা ঝামেলা বাঁধাতে হবে এবং এই ঝামেলা বাঁধাবার জন্যই কিন্তু তারা গোপালগঞ্জে তাদের যে আমরা যেটাকে বলি যে সরকারি দল এনসিপি তাদেরকে পাঠিয়েছিল।
হুম হুম
তো এখন এই যে সরকারি পৃষ্ঠপোষকতা, আপনি দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের নাটক হচ্ছে যে আপনি শাহবাগে একটা লোক, একটা গ্রুপকে আপনি পাঠিয়ে দিচ্ছেন যে তোমরা জুলাই সনদের দাবিতে একটা আন্দোলন করো। তো এখন এগুলি যে সরকারি পৃষ্ঠপোষকতায় যে করা হচ্ছে এটা তো আমরা বুঝি, এটা তো বোঝার জন্য আপনাকে অত রকেট সায়েন্টিস্ট হওয়া লাগবে না।
হুম
এখন এই সরকার ইচ্ছাকৃত করেই কিন্তু কিছু জিনিস তৈরি করতে চাচ্ছে, আরোপিত করতে চাচ্ছে যে আমরা দেখাচ্ছি যে দেখো এই জনগণ চাচ্ছে জুলাই সনদ। ঠিক যেমন আমরা দেখেছিলাম যে Dr Yunus তিনি যখন আপনার ঈদের জামাত পড়তে যায় তখন স্যার আমাদেরকে ছেড়ে যায়েন না, আপনি আরো পাঁচ বছর থাকেন।
হুম
তো আমরা তো বুঝি যে এগুলো তো আসলে প্রকৃতপক্ষে কোনো মানে মানুষ তো গিয়ে তাকে বলছে না, এটা তিনি নিজস্ব কিছু ভাড়া করা লোক সেট করে রেখেছেন যারা বলছে যে আমাদেরকে ছেড়ে আপনি যায়েন না, আরো পাঁচ বছর থাকেন। তো এই যে বয়ানগুলো তৈরি করা হচ্ছে এবং এই আপনি যার কথা বললেন যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে মিস্টার শফিকুল আলম, তিনিও যখন আবার ওটাকে আবার ফেসবুকে শেয়ার করছেন এবং বলছেন যে জনগণ পাঁচ বছর চায় আমরা থাকি, তো এখন তারা যখন আবার বলে যে আগামী তিন চার পাঁচ দিনের মধ্যে একটা অনেক বড় কিছু ঘটে যাবে, তো এটাতে আমি আসলে আশাবাদী হই না, আমি বরঞ্চ শঙ্কিত হই যে নতুন কি চাল বা কোন কূটচাল তারা খেলতে চাচ্ছে বা কোন কি একটা সিচুয়েশন তারা ক্রিয়েট করে মানে ওই যে তাদের যে নতুন বন্দোবস্ত, এই বন্দোবস্তে আরো কয়দিন তারা ক্ষমতাটাকে আঁকড়িয়ে ধরে রাখবে, আমার মাঝে ওই ভীতিটাই কাজ করে।
হুম হুম যেটিকে আপনি আসলে বলছেন ভণ্ডবস্ত, আমি দেখছিলাম আপনার ফেসবুকে, এটা নিয়েও কথা বলবো আসলে বন্দোবস্ত ভণ্ডবস্ত কিভাবে হয়ে যাচ্ছে। কিন্তু এর মধ্যে আরো কতগুলো তথ্য আসছে আসলে পাঁচ ছয় দিনের এই সময়টার মধ্যে। পুলিশের কাছে যে তথ্য, পুলিশ বলছে উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সারা দেশে হামলা বা সহিংসতা চালাতে পারে আওয়ামী লীগ, এরকম তথ্য পুলিশ দিচ্ছে এবং তারা ব্যবস্থা নিচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন এই তথ্যটিকে? যদিও আমরা বিগত সময়ে গোয়েন্দা তথ্যের ব্যর্থতার কথা দেখে গোপালগঞ্জের কথা বলছিলেন, সেখানে সেটা গোয়েন্দারা স্বীকারও নাকি করেছেন ডক্টর ইউনূসের কাছে যে ব্যর্থতা ছিল। আহ আরো অনেকগুলো ঘটনাতে আসলে গোয়েন্দা তথ্যের বিষয়টা আমরা বুঝি নাই, কিন্তু এখানে গোয়েন্দা তথ্য আছে আওয়ামী লীগ সহিংসতা চালাবে আটই আগস্ট পর্যন্ত।
জি, এখন আমি আসলে এই সরকারকে ওই ধরনের কোনো ক্যাপেবল সরকার মনে করি না যে তাদের কাছে আসলে পর্যাপ্ত গোয়েন্দা তথ্য আছে এবং সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা ব্যবস্থা নিতে পারে। কারণ এতই যদি তাদের গোয়েন্দা তথ্য থেকে থাকে তাহলে তো এই যে এনসিপির যে ছেলেগুলোকে তারা চাঁদাবাজ বানিয়ে দিয়েছে পাঁচজন গিয়ে যে একসাথে ধরা পড়ছে, এরকম আরো কত জায়গায় যে কত চাঁদাবাজি ঘটনা ঘটছে, তাদের গোয়েন্দারা কি করছে? তারা এই চাঁদাবাজিগুলো কেন নিয়ন্ত্রণ করতে পারছে না? তারা কেন এরা যে বেপরোয়া হয়ে গেছে এদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না? তাদের কাছে কেন এই ধরনের গোয়েন্দা তথ্য থাকছে না যে কারা কারা এই এনসিপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছে, বা নাহিদ বা আসিফ তাদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছে? তো তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নিতে পারছে না। তো এখন এই সরকার যদি বলে যে তাদের কাছে পর্যাপ্ত গোয়েন্দা তথ্য আছে বা এই তথ্যের ভিত্তিতে তারা ব্যবস্থা নেবে, আমি আসলে তেমনটি মনে করি না। কারণ যেখানে দিনে দুপুরে মিটফোর্ডের সামনে প্রকাশ্যে একজন মানুষকে পাথর দিয়ে হত্যা করা হয় এবং এই সরকার তার কোনো ক্লু বের করতে পারে না, এবং এবং দেখা যাচ্ছে যে আরো অনেক ক্ষেত্রেই আপনি দেখেছেন যে আইন শৃঙ্খলার কি চরম একটা অবনতি ঘটেছে। তো সেক্ষেত্রে তো এরা আসলে এদের কাছে যদি পর্যাপ্ত গোয়েন্দা তথ্য থাকতো তাহলে তারা এগুলো ব্যবস্থা নিত। আপনি দেখেছেন যে বিএনপিকে বলা হচ্ছে যে বিএনপি অনেক নাকি চাঁদাবাজিতে জড়িয়ে গেছে এবং বিএনপি ম্যাসিভলি তারা বহিষ্কার করছে। এখন এর বেশি বিএনপির পক্ষে আর কি বা করার সক্ষমতা আছে? তারা বলছে এদেরকে ধরুন, এদেরকে আপনি ব্যবস্থা নেন, তাদেরকে কারাগারে ভরেন, কিন্তু কয়জন বিএনপির কর্মীকে তারা আটক করেছে চাঁদাবাজির পরবর্তী সময় আপনি দেখেছেন? এগুলো ইচ্ছা করে তারা চাচ্ছে যে বিএনপির এরা চাঁদাবাজি করুক, এরা আরো ঝামেলা করুক এবং আরো বেশি
চাঁদাবাজি করলে আবার লালমনিরহাটের পাটগ্রামের মতো ঘটনা যদি ঘটে, মানে ঘটছে তো, ঘটেছে তো, যে তাদেরকে ধরলে তারা আবার বিএনপির লোকজন গিয়ে আবার প্রভাব খাটিয়ে ছাড়িয়ে নিয়ে আসছে, থানা ঘেরাও করছে, এরকম ঘটনা তো হচ্ছে।
না। কিন্তু তারপরে তো এটার দায় তো সরকারকে নিতে হবে, কারণ বিএনপি তো এখনো রাষ্ট্রীয় ক্ষমতায় নেই। রাষ্ট্র ক্ষমতায় তো এখন রয়েছে ডক্টর ইউনূসের সরকার। অতএব যা দায় দায়িত্ব এটা তো এই স্বরাষ্ট্রমন্ত্রীকে নিতে হবে, পুলিশের আইজিপিকে নিতে হবে।
হুম।
আমি তো মনে করি না যে পুলিশের আইজিপি সে বিএনপির পন্থী কোনো মানুষ, এবং তার আইডেন্টিটি নিয়েও তো আমরা জানি যে তিনি কোন দলকে বা কোন রাজনৈতিক দলকে তিনি ফেভার করছেন। তো সেক্ষেত্রে পুলিশের
কোন রাজনৈতিক দলকে ফেভার করছেন?
এটা এটা এখন আমি যদি আপনাকে লাইভ টক শোতে বলি, এই পুলিশের আইজিপি যিনি রয়েছেন বর্তমানে, তিনি এটা সকলেই জানেন, এবং পুলিশেরও যারা, আপনি জানেন যে পুলিশ নিয়ে সবচেয়ে বেশি রিপোর্ট আমি করেছি Sheikh Hasina শাসনামলের সময়, সেই বেনজির থেকে শুরু করে হারুন, তো আমার কাছে সবচেয়ে বেশি তথ্য আমার কাছেই থাকে।
হুম।
তো আমি জানি যে পুলিশের আইজিপিটাকে কোন কারণে বসানো হয়েছে, কারণ ইতিপূর্বে যিনি আইজিপি ছিলেন বলা হচ্ছিল যে তিনি হয়তো বিএনপি পন্থী, এ কারণে তাকে সরিয়ে দিয়ে জামাতপন্থী একজনকে বসানো হয়েছে।
হুম, হুম।
আবার জামাতপন্থী যাকে বসানো হয়েছে তার চোদ্দ গোষ্ঠী, অর্থাৎ তার স্ত্রী এবং তার পুরো পরিবারটা হচ্ছে আওয়ামী লীগের সাথে জড়িত, এবং এ কারণেই তাকে বসানো হয়েছে এখানে, যে তিনি আওয়ামী লীগের যারা স্থানীয় লোকজন রয়েছেন গোপালগঞ্জে তাদেরকে তিনি সুযোগ সুবিধা দিচ্ছেন, তিনি পাশাপাশি তার যে শ্যালক তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, এবং এটা নিয়ে আমি আমার ফেসবুকে আমি পোস্টও করেছি, টকশোতে আমি বলেছি। কিন্তু কথা হচ্ছে এগুলো বলে আমার লাভ নেই, কারণ আলটিমেটলি একজন জামায়াতপন্থী লোককে আমাদের আইজিপি করা হয়েছে।
হুম।
তো এখন এই জামায়াতপন্থী লোক তিনি তো চাবেনই যে বেশি বেশি করে বিএনপির লোকরা বিশৃঙ্খলা তৈরি করুক, এতে ওই তার তিনি যেই রাজনৈতিক দলটাকে পছন্দ করেন তাদেরকে একটা সুবিধা দেওয়া হচ্ছে। এবং আমি যে বললাম, আমি অন রেকর্ডই আপনাকে এই কথাটা বললাম, এবং পারলে কেউ আমার এই কথাকে মিথ্যা প্রমাণ করুক যে পুলিশের আইজিপি মিস্টার বাহার তিনি
এখন কোন রকম পন্থা ছাড়া মানুষ কি করে খুঁজে বের করবেন? মানে সেই যে বেগম জিয়ার কথা, পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়, মানে এরকম পন্থা ছাড়া মানুষ কোথায় পাওয়া যাবে?
না, এখন তো প্রত্যেকেরই একটা রাজনৈতিক মানে প্রত্যেকের একটা নিজস্ব রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, কিন্তু কথা হচ্ছে আপনি যখন একটা সরকারি একটা জায়গায় আপনি বসবেন, আপনাকে তো ওই শপথ নিতে হবে যে আপনি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কিছু করবেন না। তো তখন তো আপনাকে ওভাবেই নিজেকে পরিচালিত করতে হবে যে আপনার যতই আপনি বায়াস হন একটা রাজনৈতিক দলের প্রতি, কিন্তু যখন আপনি শপথ নিচ্ছেন, আপনি তারপরে যদি শপথ নেওয়ার পরে যদি আপনি কোন একটা রাজনৈতিক দলকে সুযোগ সুবিধা দেন, তাহলে আপনি শপথ ভঙ্গ করছেন। এটা শপথ ভঙ্গ করার অপরাধ। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শপথ নিয়েছিলেন যে আমি অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে কিছু করব না, কিন্তু তিনি তো অত্যন্ত মাত্রায় তিনি অনুরাগী এই এনসিপি বা এই কিংস পার্টির প্রতি, আবার অত্যন্ত বিরাগ তার বিএনপির প্রতি, কারণ বিএনপি কেন নির্বাচন চাচ্ছে। তো এই যে তিনি যে ইতিমধ্যে তিনি যে নিজেকে অনুরাগ এবং বিরাগের বশবর্তী হব না বলার পরেও যে তিনি এনসিপির প্রতি তার অনুরাগ আর বিএনপির প্রতি তার বিরাগ, এটা যে তিনি প্রমাণ করে দিচ্ছেন, এতেই বোঝা যাচ্ছে যে তিনি রাষ্ট্রের সবচেয়ে বড় পদে যিনি আছেন তিনি যখন শপথ ভঙ্গ করেন, সেখানে পুলিশের আইজিপি বা অন্য যারা রয়েছে তারা তো করবেই, তারা তো ওখান থেকে আশকারাটা পেয়ে যাচ্ছে।
হুম হুম জি, তাহলে আসলে নিরপেক্ষ নির্বাচন সেটি একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। নির্বাচন নিয়ে আরো একটু জিজ্ঞাসা করবো আপনার কাছে, কিন্তু এই এর মধ্যে আরো একটা খবর, আওয়ামী লীগ ক্যাডারদেরকে ট্রেনিং দিচ্ছেন, প্রশিক্ষণ দিচ্ছেন, এরকম একটা খবর দেখা গেল যে সেনাবাহিনীর একজন মেজর, মেজর সাদিক, এবং তাকে এখন হেফাজতে রাখা হয়েছে, তদন্ত করে প্রমাণ হলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলছে সেনাবাহিনী। এই খবরের এই বিষয়ে কি কোনো জানাশোনা আছে? এই খবর কেমন প্রশিক্ষণ দিচ্ছেন, কি প্রশিক্ষণ দেওয়ার প্রয়োজন আছে একজন মেজর দিচ্ছেন?
যে এখন এটা এটা দায়ী যিনি মেজর, তাকে তো মানে এখন এটা যেহেতু তথ্যটা এসেছে, এখন এটা নিয়ে তো আরো বেশি করে অনুসন্ধান করা উচিত।
হুম
আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, তারা কি করছেন, তারা এটা নিয়ে অনুসন্ধান করুক এবং যিনি দায়ী হবেন তাকে অবশ্যই বিচারের আওতায় আনবেন।
হুম হুম
আর আমার তো মনে হয় না যে বর্তমান সেনাবাহিনী ওই অবস্থায় রয়েছেন যে আপনি সেনাবাহিনীর কাউকে ধরলে তারা বলবে যেটা আমাদের লোক, তাকে ছেড়ে দাও বা তাকে হেনস্থা করো না। ওই অবস্থায় কিন্তু বর্তমান সেনাবাহিনী নেই। তাই যদি হতো তাহলে এনটিএমসির জিয়াউল হাসানের কথা আপনি চিন্তা করেন, যাকে বলা হচ্ছিল যে এনটিএমসির জিয়াউল হাসান তাকে নাকি এই বর্তমান সেনাপ্রধান তিনি বাঁচাবেন বা তার পরিচিত লোক তাকে শাস্তির মুখোমুখি করা হবে না।
হুম
আপনি দেখেন জিয়াউল হাসানের কি পরিণতি হয়েছে, সে কি পালাতে পেরেছিল? পালাতে পারেনি, এবং তাকে ধরা হয়েছে, তিনি এখন কারাগারে আছেন এবং তার যথাযথ বিচার হচ্ছে। এবং আপনি উপযুক্ত দোষী প্রমাণ করে সেনাবাহিনীর প্রাক্তন যারা কর্মকর্তা রয়েছেন তাদের যদি বিচারের মুখোমুখি করেন, আমার মনে হয় না যে বর্তমান সেনাপ্রধান বা সেনাবাহিনী যারা রয়েছেন তারা এতে কোনো ধরনের বাধার সৃষ্টি করবেন। কিন্তু হ্যাঁ, আপনি জানেন যে বিদেশ থেকে একটা বয়ান তৈরি করা হচ্ছে যে এই সেনাবাহিনীর একটা বড় অংশ তারা হয়তো ওই পতিত স্বৈরাচার আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করতে চায়।
হুম
এখন আপনি জানেন যে একটাই বাহিনী যেটা এখন বর্তমানে ফাংশনাল আছে সেটা হচ্ছে সেনাবাহিনী। এখন আপনি যদি এটাকে বিতর্কিত করতে পারেন তাহলে আমাদের আর কিছু অবশিষ্ট থাকলো না তো। তো এখন যারা আমাদের বাংলাদেশটাকে ভালো চায় না, যারা চায় যে এই দেশটা একটা অস্থিতিশীল অবস্থায় থাকুক সবসময়, তারা চাবেই যে আমাদের যে লাস্ট যে ভরসার প্রতীক সেনাবাহিনী এটাকে বিতর্কিত করতে, এবং এই জন্য বিতর্কিত করার জন্য নানা ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে আমি যেটা বলবো যে হ্যাঁ, যিনি দোষী, যিনি এরকম ট্রেনিং দিচ্ছেন বা যিনি এ ধরনের সাথে জড়িত, তাকে এবং তার যারা লোকজন রয়েছেন তাদেরকে ধরে বিচারের মুখোমুখি করুক। এবং এটাও করতে গেলে ওই সরকারের দায়িত্ব সেটা করা, সরকারকেই সেটা করতে হবে।
হুম নিশ্চয়ই নিশ্চয়ই। একটু আসি এবারে, আহ একটা কদিন ধরে খুব আলোচনা হচ্ছে এনসিপি প্রধান নাহিদ ইসলামের একটি ফেসবুক পোস্ট যেখানে তিনি আসলে বেশ অন্ততপক্ষে তিনজনকে অভিযুক্ত করছেন, মিথ্যাচারের অভিযোগ করছেন বা অসত্য বলার অভিযোগ করছেন হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে, শিবির নেতা সাদিক কায়েমের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং জুলকারনাইন সায়েরের বিরুদ্ধেও তিনি একটা অভিযোগ করছেন, সাংবাদিক জুলকারনাইন সায়ের। একটা একটা করে আসি। প্রথমে তিনি আসলে এক নাম্বার দুই নাম্বার এরকম করে দিচ্ছেন। প্রথমে তিনি বলছেন বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল সম্প্রতি একটা সাক্ষাৎকারে বলেছেন জাতীয় সরকারের কোনো প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে তাদের দেয়া হয়নি, তার মধ্যে তারা অন্য মাধ্যমে এই প্রস্তাবনা পেয়েছিল। এই বক্তব্যটি সত্য নয়। আপনি এর গণঅভ্যুত্থানের আগে থেকেই বিষয়গুলোর সাথে জড়িত আছেন, গণঅভ্যুত্থানের পর একবার দেশেও গিয়েছিলেন। আহ মানে কে মিথ্যা বলছেন, নাহিদ নাহিদ ইসলাম নাকি মির্জা ফখরুল ইসলাম, বা কার বক্তব্যটি সত্য কারটা অসত্য? আপনি কি কোনো দিতে পারেন কোনো তথ্য?
এখানে আমি কাউকে আসলে সত্যবাদী বা মিথ্যাবাদী বলে আমি ব্লেম দিব না, কারণ আমার যতই নাহিদ ইসলামের সাথে আমার মতের পার্থক্য থাকুক না কেন, আমি বলবো যে আমাদের জুলাই আন্দোলনের একটা হিরো হচ্ছে নাহিদ ইসলাম, তো তাকে আমি মিথ্যাবাদী বলতে চাই না।
হুম
এবং আমি এট the same time আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকেও বলতে চাই না যে তিনি অসত্য বলছেন। আমি যেটা বলবো যে এটা আমরা সকলেই জানি যে ওদিন কি ঘটেছিল। ওদিন তারেক রহমানকে যখন ভিডিও কনফারেন্সে যুক্ত করে বলা হচ্ছিল যে আমরা একটা জাতীয় সরকার গড়তে চাই, তখন তারেক রহমানের স্পষ্ট বার্তা ছিল যে আমরা চাই জনগণের ভোটে আসতে। আমরা এখন যদি একটা এরকম সরকারের মধ্যে আমাদের প্রতিনিধিরা থাকে, তাহলে ওই জনগণের ভোটের বাইরে গিয়ে আমাদেরকে একটা জাতীয় সরকারে বসতে হচ্ছে, তো ওটা আমরা চাই না। আমরা চাই জনগণের ভোটে আসতে। যেহেতু আমরা সাড়ে পনেরো বছর অপেক্ষা করেছি, আমরা ওই জনগণের ভোটে আসতে চাই, আমরা জাতীয় সরকারের কোনো পার্ট হতে চাই না। এটা ছিল তারেক রহমানের বক্তব্য এবং এটা কিন্তু এই ছাত্র প্রতিনিধি সকলেই তারা জানতেন এবং এ কারণে কিন্তু পরবর্তীতে ডক্টর ইউনূসকে নিয়ে একটা অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়াটি হয়।
হুম হুম
এখন যদি তারা এক বছরের মাথায় এসে এই ইতিহাসটা ভুলে যায় বা নতুনভাবে ইতিহাস রচনা করতে চায়, এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। কারণ আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, তারেক রহমানের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা একটা জনগণের ভোটে আমরা নির্বাচিত হতে চাই এবং হয়ে ক্ষমতায় আসতে চাই, আমরা এর মধ্যে কোনো এ ধরনের জাতীয় সরকার আসলে যেতে চাই না। এটি হচ্ছে মূল কথা।
হুম
এখন এটাকে যে যেভাবে ব্যাখ্যা করছেন, টুইস্ট করছেন, এতে তাদের হয়তো কোনো রাজনৈতিক ধান্দা থাকতে পারে বা উদ্দেশ্য থাকতে পারে, বাট এটাই হচ্ছে প্রকৃত সত্য জিনিস।
মানে কে আসলে রাজনৈতিক ধান্দায় মিথ্যা বলছেন বা সত্যটা বলছেন না, সেটি দর্শক নিশ্চয়ই আপনার কথা শুনে বুঝবেন। আপনি আসলে মিথ্যাবাদী কথাটা একটু শক্ত একটা শব্দ, সেটি হয়তো বলাটা কঠিন আমাদের জন্য। আর দ্বিতীয়ত তিনি বলছেন শিবির নেতা সাদিক কায়েম সম্প্রতি একটা টকশোতে বলেছেন ছাত্র শক্তির গঠন প্রক্রিয়া শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। শিবির নেতা সাদিক কায়েমের বিরুদ্ধেও মিথ্যাচারের অভিযোগ করছেন, এই বিষয়ে কি বলবেন?
এখন আসলে ব্যাপারটা হয়েছে কি, আপনি জানেন যে আল জাজিরাতে যে একটা সম্প্রতি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার হয়েছে, সেখানে কিন্তু আপনি দেখেছেন যে অনেক বেশি ফুটেজ কিন্তু সাদিক কায়েমকে দেওয়া হয়েছে এবং আমাদের, আমার প্রিয় ব্যক্তিগতভাবে জুলকারনাইন সামি, তিনিও সাদিক কায়েমকে কিন্তু তিনি অনেকটা একটা ক্লিন চিট দিয়েছেন বা তার পক্ষে তিনি একটা দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন।
হুম হুম
তো এটা রাজনৈতিক মহলে কিন্তু অনেকে এটাকে ভালোভাবে নেয়নি, কারণ তারা বলছেন যে জুলকারনাইন সায়ের সামি কেন তিনি জামায়াতের একজন ছাত্রনেতাকে তিনি এভাবে প্রমোট করছেন, তার কাছে তার নিরপেক্ষ অবস্থান আমরা আশা করি। তো এই জন্য এটাকে নানাজন নানাভাবে কিন্তু ব্যাখ্যা করছে বা এটাকে ভালোভাবে নেয়নি। কিন্তু প্রকৃত সত্য হলো যে আমাদের জুলাই আন্দোলনে কিন্তু জামায়াতের ইসলামের এই সাদিক কায়েম বলেন বা আরো যারা, তাদেরও কিন্তু একটা ভূমিকা ছিল, বিএনপিরও ছাত্র যারা ছিল, ছাত্র দলের, তাদেরও ভূমিকা ছিল। তো সকলে মিলেই কিন্তু অভ্যুত্থানটা করেছে। আমাদের দুর্ভাগ্য হচ্ছে জাতি হিসেবে যে আমরা এই অভ্যুত্থানের পরে দেখতে পাচ্ছি যে আমাদের অভ্যুত্থানের যে শক্তিগুলো ছিল, ছাত্রদল, ছাত্র শিবির বা এনসিপির যারা ছিল মাঠে, প্রত্যেকের মধ্যে একটা বিভাজন আমরা দেখতে পাচ্ছি এবং সকলে সকলের মতো করে কিন্তু এখন ন্যারেটিভ দাঁড় করাচ্ছে।
হুম।
ঠিক যেমন উনিশশো একাত্তর সালের পরে আমরা দেখেছি যে আমাদের এই মুক্তিযুদ্ধটাকে দেখা গেল আওয়ামী লীগ তাদের একটা পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলেছিল। তো এখনো ঠিক একই অবস্থা হচ্ছে যে আমাদের ওই চুয়ান্ন বছরের আগের ইতিহাস যেটা, সেটাকেও যেমন আমরা দেখতে পাচ্ছি যে একেবারে বিকৃত করে আওয়ামী লীগ তাদের একটা নিজস্ব সম্পত্তি বানিয়ে ফেলেছিল, এখনো এই এনসিপির যারা বা এই ধরেন শিবিরের যারা, তারাও ক্লেম করতে চাচ্ছে যেখানে আমাদেরই ভূমিকাটা বেশি ছিল।
হুম।
কিন্তু কার কি ভূমিকা ছিল এটা কিন্তু আপনি জানেন যে টুডে অর টুমোরো ইতিহাস কিন্তু মূল্যায়ন করবে যার যে ভূমিকাটা ছিল।
ইতিহাস তো এরকম নানানভাবে বিকৃত হয়েই যায়। এক কথা বলতে বলতে মানুষের কাছে আসলে মানুষ তো আর সব ঘটনা গিয়ে গিয়ে দেখে নাই যে কার সাথে কি আলোচনা হয়েছিল, কে কোন জায়গায় নেতৃত্ব দিচ্ছিল, সব তো আর আসলে ক্যামেরার সামনে হয় নাই, মানুষ দেখে নাই। মানুষের তো বুঝতে কষ্ট হবে, মানুষ তো বিভ্রান্ত হবে, তাই নয় কি?
ইতিহাসের যেগুলো ধ্রুব সত্য থাকে সেগুলো আপনি কখনো ওগুলো আপনি মুছতে পারবেন না।
এটা ধরেন ধ্রুব সত্যই এখন আপনারা যারা গণ অভ্যুত্থানের পেছনে কাজ করেছেন এক একজন এক একভাবে ব্যাখ্যা করছেন, তাহলে আসলে ধ্রুব সত্যটা মানুষ কিভাবে বুঝবে?
ইতিহাসের ধ্রুব সত্য মানুষ বুঝতে পারে। আপনি ধ্রুব সত্য হচ্ছে যে উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে জামায়াত শিবির তারা রাজাকার আলবদর আল শামস ছিল। এখন যদি জামায়াত শিবির বলে যে না, মহান মুক্তিযুদ্ধের সময় আমরা মুক্তিযুদ্ধের পক্ষে ছিলাম, ওইটা ন্যারেটিভ তো তারা করতে পারবে না দাঁড় করাতে। তো ওটা যেমন ধ্রুব সত্য ইতিহাসের, ঠিক এই ইতিহাসেরও ধ্রুব সত্য চব্বিশের আন্দোলনে ওই যে একাত্তর সালে আমাদের যে মুক্তিযুদ্ধের বিরোধী যে শক্তিটা ছিল, তারা আবার এই ফ্যাসিস্ট হাসিনার উৎখাতের ক্ষেত্রে একটা পজিটিভ ভূমিকা রেখেছিল। অতএব ওই কৃতিত্ব তাদেরকে আমরা দেবই। এখন ওই একাত্তর সালে জামায়াতের বাজে ভূমিকার কারণে আমি যদি চব্বিশের জামায়াতের যে ভূমিকাটা ছিল ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাতে, ওই কৃতিত্ব যদি তাদেরকে না দেই, ওটা আবার আমার তরফ থেকে একটা হীনমন্যতা হবে।
হুম।
তো সেজন্য আমি মনে করি যে আমাদের জনগণ আসলে হীনমন্য
আচ্ছা, এটা এটা কি, এটা আপনি এটাকে বলছেন যে এটা না দিলে এটা হীনমন্যতা, কিন্তু এটার জন্য কি তাদের ওই ওই কর্মকাণ্ডের বিষয়গুলো কেউ একরকম একটু হালকা করে নেওয়া যায় যে ঠিক আছে পরে মাস এটার একটা কাফারা দিয়েছে, এরকম কি ভাবার কোনো জায়গা আছে?
মোটেই না, ওটা তো ভাবার কোনো জায়গা নেই। বরঞ্চ আমি মনে করি যে তারা এখনো স্পষ্ট করে তাদের একাত্তরের ভূমিকার জন্য সেভাবে কিন্তু ক্ষমা চায়নি।
হুম।
যেভাবে চাচ্ছে সেটা আসলে ওইভাবে ফর্মালি ওভাবে কিন্তু মানে তারা ওইভাবে চাচ্ছে না, এবং চাওয়ার মধ্যেও আন্তরিকতার ছাপ আমি দেখতে পাচ্ছি না। এবং আমি মনে করি যে বাংলাদেশে যদি জামায়াত ইসলামী তারা রাজনীতি করতে চায়, তাদের একাত্তরের ইস্যুতে স্পষ্ট করে তাদেরকে বলতে হবে যে তারা তাদের ওই অতীত কর্মকাণ্ডের জন্য তারা ক্ষমা প্রার্থী, এবং সেই ক্ষমা না চাওয়া পর্যন্ত আসলে আমি তো কখনোই ব্যক্তিগতভাবে আমি আইডেন্টিটি Politics এর পক্ষে নই, ধর্মভিত্তিক রাজনীতির আমি পক্ষে নই।
হুম। হুম।
তো এজন্য আমার আমার তো অবশ্যই সেখানে আমার তো একটা অবজেকশন আসেই আছেই জামাতের রাজনীতির প্রতি। তারপরেও যদি তারা জনগণের ভোটের মাধ্যমে যদি জামায়াতের লোকজন রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, সেক্ষেত্রে আমার কোনো আপত্তি থাকবে না। কিন্তু তার আগে আমি মনে করি তাদেরকে একাত্তরের কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে হবে।
জি, স্পষ্ট। আপনি বলছিলেন যে এখানে আর কি কার কতটা ক্রেডিট সেটি নিয়ে সকলে মিলেই আসলে এটি করেছে। তারপরে ক্রেডিট নিয়ে যে একটা কদিন আগে এই কথাটাও প্রচলিত হচ্ছিল, কামড়াকামড়ি শুরু হয়ে গেছে গণ অভ্যুত্থানের ক্রেডিট নিয়ে। তো সেখানে আসলে আরো কিছু বিষয় আছে গণ অভ্যুত্থানের পর থেকে এই বিষয়গুলো আসছে, যেমন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা মাইক বেঞ্চ, সাবেক কর্মকর্তা, তিনি বলেছেন এই এটাকে রেজিম চেঞ্জ এবং এর পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা ইঙ্গিত করছেন। আওয়ামীর আওয়ামী লীগের প্রতি যুক্তরাষ্ট্রের একটা অপছন্দের জায়গা ছিল যেটি আসলে স্পষ্ট হচ্ছিল। অর্থনীতিবিদ জেফ্রি স্যাক্স তার যে বক্তব্য, তার যে লেখনী, সেখানে তিনি দেখা বলছেন যে পাকিস্তানের মতো বাংলাদেশেও রেজিম চেঞ্জে যুক্তরাষ্ট্রের প্রভাব খাটাতে পারে। তার পরবর্তীতে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি ফরহাদ মজহার, তিনিও বলছেন জেফ্রি স্যাক্সের কথা তো ফেলে দেওয়া যায় না। মানে যুক্তরাষ্ট্রের ক্রেডিট কতটুকু এই গণ অভ্যুত্থানে?
আমি মনে করি যে বাংলাদেশ কেন, মানে আপনি পাকিস্তানের কথাও যদি ধরেন বা পার্শ্ববর্তী দেশগুলোর কথা যদি ধরেন, যে যে কোনো একটা ফ্যাসিবাদী বা স্বৈরাচারী সরকারের পতনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের একটা যদি আপনার পুরোপুরি বিরোধিতা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আসলে সফল হতে পারেন না। এটাই বাস্তবতা যে যুক্তরাষ্ট্রের একটা প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা থাকতে হয়। আর যদি সেটা না থাকে সেক্ষেত্রে আপনি একটা স্বৈরাচারী সরকারকে চাইলেই কিন্তু ফেলে দিতে পারেন না। আপনি দেখেছেন যে আঠারো সালে একটা রাতের ভোটে নির্বাচন করে তারা টিকে গেল, চোদ্দ সালে একটা বিনা ভোটে নির্বাচন করে টিকে গেল, চব্বিশ সালে একটা ডামি ভোটে নির্বাচন করে তারা টিকে গেল। তো তখন যদি যুক্তরাষ্ট্রের ন্যূনতম মানে সমর্থন যদি হাসিনার প্রতি না থাকতো তাহলে কিন্তু হাসিনা কন্টিনিউ করতে পারতো না। কিন্তু
তাহলে এই জন্যই কি সেই তাবেদারিটা বর্তমান ইউনুস সরকারও করছেন? আপনি বলছিলেন মার্কিন তাবেদারি করছে।
না, মার্কিন তাবেদারির যে বিষয়টা হচ্ছে ইউনুস সরকারের উদ্দেশ্যটা বড় অন্যরকম। তারা চাচ্ছে যে একটা অন্তর্বর্তী সরকার হিসেবে এসেও তারা দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চাচ্ছে। একটা অন্তর্বর্তী সরকারের কাজ কি? যে দ্রুততম সময়ে নির্বাচন দিয়ে সরে যাওয়া। কিন্তু যখনই আপনি দেখবেন যে একটা অন্তর্বর্তী সরকার, তারা এ ধরনের একটা এনডিএ তো প্রথমত তারা সাইন করতে পারে না, তাদের ওই এখতিয়ার নেই। তারা এসেছে নির্বাচনকালীন সরকার, নির্বাচন করে দিয়ে তারা চলে যাবে। কিন্তু তারা তো এটা বিশ্বাসই করে না যে তারা একটা নির্বাচনকালীন সরকার। তারা মনে করছে তারা অনেক কিছু করার মতো তাদের এখতিয়ার রয়েছে।